এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি ফারজানা মিম চৌধুরী। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির বিভিন্ন থানা ও ডিবি পুলিশ অভিযান পরিচালনা করে ১৯ জনকে আটক করেছে। গত ২৪ ঘণ্টায় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে ওয়ারেন্টভুক্ত ১১ জন, মাদক মামলায় ৩ জন এবং অন্যান্য মামলায় ৫ জন রয়েছে। আরএমপির মুখপাত্র উপপুলিশ কমিশনার মোহাম্মদ গাজীউর রহমান জানান, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে রাজশাহী মহানগরীতে ৩ মাসের সাজাপ্রাপ্ত ও ২,৫০,০০০ টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫। গতকাল রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন কয়েরদারা বিলপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আজ সকালে র‍্যাব ৫ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিরাজগঞ্জের কাজীপুর চরাঞ্চলে আধুনিক কৃষি প্রযুক্তি বিষয়ক কৃষাণ কৃষাণী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ কাজীপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অফিস হলরুমে প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মঞ্জুরে মওলা। তিনি বলেন, কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে ব্যয় কমছে, বাড়ছে উৎপাদন। চরাঞ্চলেও এর ব্যবহার বৃদ্ধি করা গেলে লাভবান হবেন কৃষকেরা। প্রশিক্ষণ কর্মশালায় উপজেলার যমুনা নদীর চরাঞ্চল অধ্যুষিত ৬টি ইউনিয়নের বিভিন্ন গ্রামের কৃষাণ কৃষাণীরা অংশগ্রহণ করেন। নবান্নের অনুষঙ্গ খেজুরের রস আর খেজুরের গুড়। চলতি মৌসুমে নাটোর জেলায় প্রায় ১১০ কোটি টাকার খেজুর গুড় উৎপাদন হচ্ছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
শীত মৌসুমকে সুমিষ্ট করতে অনন্য ভূমিকা পালন করছে খেজুর রস আর খেজুর গুড়। শীতের শুরুতে গাছিরা এখন গাছে গাছে ব্যস্ত সময় অতিক্রম করছেন। নাটোরে খেজুর গুড় উৎপাদনে প্রসিদ্ধ কলম এলাকার গাছি আব্দুর রহমান জানান,
আমি ২০ বছরের মতন এই খেজুরের গাছের কাজ করি। এবার রস এখনো আসেনি তেমন। আর গাছ এগুলা নিয়েছি, একটি গাছ ৫০০ টাকা করে, ৫০টা গাছ নিয়েছি। এখানে আশা করি ২০ কেজি ২৫ কেজি গুড় আসবে আমার।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন,
নাটোর জেলায় এবছর আমাদের ৪,০০,০০০ 18,880টি খেজুর গাছ রয়েছে বিভিন্ন উপজেলা মিলে। এসব খেজুর গাছের মধ্যে আমাদের 3,21,135টি খেজুর গাছে এবছর রস উৎপাদন হচ্ছে এবং এই রস থেকে নাটোর জেলায় গুড় উৎপাদন হচ্ছে, সেটি হচ্ছে 6,790 মেট্রিক টন। আমরা যদি বর্তমান বাজার মূল্য হিসাব করি তাহলে গুড়ের মোট মূল্য দাঁড়াচ্ছে প্রায় 110 কোটি টাকা। আসলে নাটোরের এই গুড় কিন্তু খুবই সুস্বাদু খেজুর গুড়। এখানে নিরাপদ খেজুর গুড় উৎপাদনের জন্য আমরা কৃষি বিভাগ থেকে গুড় যারা উৎপাদন করে তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি যে তারা যেন গুড়ের মধ্যে কোনো প্রকারের ভেজাল বা হাইড্রোজ এই জিনিসগুলো ব্যবহার না করে। তাহলে এই যে গুড়ের একটি সুনাম রয়েছে নাটোর জেলায়, আসলে এই গুড় দিয়ে কিন্তু এই মৌসুমের বিভিন্ন ধরনের উৎসব হয়, পিঠা উৎসব হয়, এই গুড় থেকে বিভিন্ন ধরনের খাদ্য তৈরি হয়। তো এই গুড়ের একটি সুনাম রয়েছে। এই গুড় নাটোর জেলায় ব্যবহারের পরও দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়, বিভিন্ন প্রান্তে চলে যায়, সরবরাহ করা হয় নাটোর থেকে। এই গুড়ের একটি সুনাম রয়েছে। এই সুনাম ধরে রাখার জন্য আমরা চেষ্টা করছি যে ভেজাল মুক্তভাবে কিভাবে একটি সুস্বাদু গুড় সবাইকে উপহার দেওয়া যায় সে লক্ষ্যে কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে।
১১০ কোটি টাকার গুড় উৎপাদন এবং বিপণন কার্যক্রমে এই মৌসুমে অর্থনীতিতে নতুন প্রাণের সঞ্চার হবে বলে আশা করা হচ্ছে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁয় ক্রিকেটার্স ফোরামের আয়োজনে ৩ দিনব্যাপী ক্রিকেট কোচেস কোচিং সম্পন্ন হয়েছে। আজ দুপুরে কোর্সের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান। আয়োজকরা জানান, ৩ দিনের প্রশিক্ষণে জেলার বিভিন্ন উপজেলার ২০ জন ক্রিকেট কোচ অংশ নেয়। প্রশিক্ষণ প্রদান করেন দিনাজপুর বিকেএসপির সহকারী পরিচালক মাসুদ হাসান। তিনি ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং সহ ক্রিকেটের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরে প্রশিক্ষণ প্রদান করেন। সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্রিকেটার্স ফোরামের সদস্য সচিব রুহুল কুদ্দুস পলাশ। এ সময় জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। পরে অতিথিগণ প্রশিক্ষণার্থীর মাঝে সনদ বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।